শুরু হতে যাচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের। ইরান ইসরায়েলের যুদ্ধ এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে পাল্টাপাল্টি হামলা, মৃত্যু এবং রাজনৈতিক প্রভাব বেড়েই চলছে। আজ সকালে ইরান বেশ কয়েকটি মিসাইল ছুড়ে ইসরায়েলের দিকে, যেখানে ইসরায়েল দাবি করছে তার বেশিরভাগই ধ্বংস করছে এবং কিছু কিছু জায়গায় আগুন লাগার ঘটনা ঘটেছে। অন্যদিকে ইসরায়েল দাবি করছে বিমান হামলায় ইরানের শীর্ষ নেতা সাইদি ইয়ামিনকে হত্যা করছে, তাতে ইরানের সাধারণ জনগণের মধ্যে প্রতিক্রিয়া সৃষ্টি করছে। ইরান ইসরায়েলের যুদ্ধ শুধু মাটিতে নয়, এখন অনলাইনেও চলছে। সাইবার আক্রমণের মাধ্যমে গুরুত্বপূর্ণ কাঠামো টার্গেট করছে। যুদ্ধের পরিস্থিতি দ্রুত পরিবর্তন হচ্ছে। যুদ্ধ থামার ইঙ্গিত নেই, আরও বড় সংঘর্ষের আশঙ্কা বেড়েই চলছে। আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।